ক্রিকেটটারে শেষ করে দিছ, শেষ। এই দেশের মানুষের আবেগ লইয়া খেলছস তোরা। ফিতা কাটতো তোমরা জীবন ভর, ফিতা।
না, আমার
লজ্জা, তোরা দেখে লজ্জা পাইতেছে ভাই। আমরা পারি না আর পারি না।
আহা।
ওরে আমরা কেন মরি না?
আহা।
ওরে আজরাইল কি চিনে না?
আহা।
আমরা রে রে, আমরা পারি না আর পারি না।
আহা।
ওরে আমরা হয়তো দুই দিন পরেই ফুটবো।
আহা।
ওরে আগে ফুটলে কি ক্ষতি?
ও।
ওরে মায়ের দোয়া ক্রিকেটের তাল বাহানা বুঝলাম না রে একরতি।
আহা।
ওরে আমরা হয়তো দুই দিন পরেই ফুটবো।
আহা।
ওরে আজকে ফুটলে কি ক্ষতি?
আহা।
ওরে মায়ের দোয়া ক্রিকেটের তাল বাহানা বুঝলাম না রে একরতি।
একরতি।
ওরে প্রেস কনফারেন্সে ফাপড়বাজি, আর মাঠে যাইয়া পাগলাবাজি।
আহা। আহা।
প্রেস কনফারেন্সে ফাপড়বাজি, ওরে মাঠে যাইয়া পাগলাবাজি।
আহা।
ওরে লিটন দাস শান্ত, তাদের মতলব আমরা বুঝলাম না।
আহা।
আমরা পারি না আর পারি না।
আহা।
ওরে আমরা কেন মরি না? ওরে বাংলাদেশ টিম রে চিনে না শয়তানে রে, আমরা পারি না আর পারি না। আইস, আইস গোলামের পুতাই তোরা, আইস বাংলাদেশ আইস খেলতি, আইস।
আয়, তোরা আয়।
তোরা আয় ভাই, আয়, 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 আয়।
তোরা দেশ আয় ভাই।
আয় ভাই, জিম্বাবুয়ের লগে তোরা ম্যাচ দিমু মিরপুরের মাঠে ভাই।
তোরা পারবি, তোরা পারবি,
তোরা পারবি, পারবি, তখন সেঞ্চুরি মারবি তোরা।
একটা ম্যাচ তো বাংলাদেশ।
কেনিয়ার লগে, নামিবিয়ার লগে, পাপুয়া নিউগিনির লগে খেললা তোরা সেঞ্চুরি করিস।
নামিবিয়ার লগে। সেঞ্চুরি করিস।
লজ্জা, তোরা দেখে লজ্জা পাইতেছে ভাই। যে বেইজ্জতিটা হইলি, 142 রানে বলে প্যাকেট হয়ে গেছে।
আহা।
বাতামারানির ফুতাই।
শেষ।
জীবনটা আংরা আংরা করে লাইছে জীবনটা। কেডা কইছিল রে তোর রে ক্রিকেট খেলতি?
কোন বাতামানির হুতে তোরা ক্রিকেট খেলতি?
হ্যাঁ?
কৃষি প্রধান দেশে কোন বাতামানির ছেলে ক্রিকেট খেলাচ্ছে? তোরা না কৃষকের হুতাই? এরা কৃষকের হুতাই, তোরা কেন ক্রিকেট খেলা? তোরা কৃষি কাজ কর, বাতামারানির হুতাই।
তোরার দি ফাপড়ের ঠেলা মানুষের কাপড় বেড়াতে নষ্ট হয়ে যায় গা। রে, তোরা তো নেদারল্যান্ডের লগে কি জিতবার মতো মুরুদ হইছে না।
বেইজ্জতি, বেইজ্জতি, বেইজ্জতি।
হ্যাঁ? সব বালা করছো ভাইয়া, তোরা 10 নাম্বার পজিশনে তলানির ভিতরে থাকিয়া তারপর আইও।
মনে শেষ world cup. এটা আমি world cup নেবো। এটা বাতামারানির লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত তো।
লজ্জা তো এটির দেখে লজ্জা পাইবো, কিতে লজ্জা থাকবো?
শয়তানের বাচ্চা, মিরপুরের মাঠে একটা প্র্যাকটিস করে, প্র্যাকটিসটা পাও।
হ্যাঁ? ফার্স্ট রান করার লাগি তুমি প্র্যাকটিসটা লয়ে গেছিলা। মাবুদ, মাবুদ গো, জীবনটা আংরা বানাই লাগছে মাবুদ।
শেষ।
মাবুদ, সবচাইতে দোষ কারণ না তো, যারা ক্রিকেট খেলে তাদের দোষ নাই, যারা ক্রিকেট খেলাইতেছে তাদেরও দোষ নাই, যারা বোলিং করে, যারা ব্যাটিং করে, যারা কোচিং করায় তাদের দোষ না। দোষ কার? আমরা। আমরা কেরে ক্রিকেট খেলা দেখি, এটাই আমরার দোষ, আমরার অপরাধ। 16 কোটি বাঙালি, 17 কোটি বাঙালি, 18 কোটি বাঙালির অপরাধ। আমরা কেরে বারবার নির্লজ্জ বেহাইয়ার মতো বারবার প্রত্যেকটা ম্যাচ আমরা দেখি।
তোর ভান
ক্রিকেটটারে শেষ করে দিছ, শেষ। এই দেশের মানুষের আবেগ লইয়া খেলছস তোরা।
শয়তানের বাচ্চারি।
আল্লাহ তগর বিচার করুক।
বিচার করুক তোরা।
তগর বিচার আল্লাহ করুক। নেদারল্যান্ডের লগে খেলবার যোগ্যতা নাই, আবার বড় বড় লেকচার ফুটাও কেন?